এক, ডিজিটাল মার্কেটিং আসলে কি এবং এর মাধ্যমে কিভাবে আয় করা যায়? ডিজিটাল মার্কেটিং হচ্ছে অনলাইনে পণ্য, সেবা বা ব্র্যান্ড প্রচারের আধুনিক পদ্ধতি। সহজভাবে বললে, যেভাবে আগে মানুষ টিভি, পোস্টার বা পত্রিকায় বিজ্ঞাপন দিত, এখন সেই একই কাজ হয় ইন্টারনেটের মাধ্যমে, যেমন Facebook, YouTube, Instagram, Google, website বা ইমেইল ব্যবহার করে। এই কাজের মাধ্যমে আয় করার বিভিন্ন উপায় আছে। প্রথমত, আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারেন, যেখানে বিদেশি বা দেশীয় ক্লায়েন্টদের জন্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পরিচালনা, বিজ্ঞাপন তৈরি বা কন্টেন্ট প্রমোশন করতে হয়। দ্বিতীয়ত, আপনি affiliate marketing করতে পারেন, যেখানে অন্যের পণ্য বিক্রি করে কমিশন পাওয়া যায়। তৃতীয়ত, নিজের ব্র্যান্ড বা অনলাইন দোকান খুলেই ই কমার্স প্রমোশন করতে পারেন। সবচেয়ে বড় বিষয় হল, ডিজিটাল মার্কেটিং শেখা তুলনামূলক সহজ এবং আপনি চাইলে একদম বাসায় বসে শুধু একটি ল্যাপটপ আর ইন্টারনেট সংযোগ দিয়েই আয় শুরু করতে পারেন। এটি এখনকার সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন অনলাইন স্কিল। দুই, ডিজিটাল মার্কেটিং শেখার জন্য কি কি জানতে হয় এবং কতদিনে শেখা যায়? ডিজিটাল মার্কেটিং শেখার জন্য সবচেয়ে আগে আপনাকে জানতে হবে ইন্টারনেট ব্যবহার ও অনলাইন প্ল্যাটফর্মগুলো কিভাবে কাজ করে, যেমন ফেসবুক, গুগল, ইউটিউব, ওয়েবসাইট বা ব্লগ। এরপর ধাপে ধাপে শেখা যায় মূল বিষয়গুলো, যেমন S E O, search engine optimization, S M M, social media marketing, Google Ads, content marketing, email marketing ও অ্যানালিটিক্স। শেখার সময়কাল নির্ভর করে আপনি কত সময় দিতে পারেন তার উপর। গড়ে একজন শিক্ষার্থী যদি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দেন, তবে তিন থেকে ছয় মাসের মধ্যে ভালোভাবে শিখে ফ্রিল্যান্সিং বা নিজের ব্যবসায় প্রয়োগ করতে পারেন। শিক্ষার জন্য অনেক রিসোর্স পাওয়া যায়, যেমন YouTube, Coursera, Google skill shop, HubSpot academy ইত্যাদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শেখার পর অবশ্যই প্র্যাকটিস করা, কারণ যত বেশি বাস্তবে কাজ করবেন, তত দ্রুত আপনার দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়বে।
তিন, ডিজিটাল মার্কেটিং থেকে আসলে বাস্তব আয় কিভাবে হয়, অর্থ কোথা থেকে আসে? এটা অনেকের মনে বড় প্রশ্ন। ডিজিটাল মার্কেটিং থেকে আয় হয় মূলত তিনটি পথে। এক, ক্লায়েন্টের কাজ করে। আপনি যদি ফ্রিল্যান্সার হন, তাহলে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার বা লিঙ্কডইনের মাধ্যমে বিভিন্ন ব্যবসার জন্য মার্কেটিং প্রজেক্ট নিতে পারেন, যেমন কোনো কোম্পানির Facebook ad campaign set করা, ইউটিউব প্রমোশন চালানো বা ওয়েবসাইটের এসইও করা। দুই, affiliate marketing. এখানে আপনি অন্যের পণ্য বা সেবা প্রচার করেন এবং কেউ আপনার দেওয়া লিঙ্কে ক্লিক করে কেনাকাটা করলে আপনি কমিশন পান, যেমন অ্যামাজন অ্যাফিলিয়েট, ক্লিক ব্যাংক বা দারাজ অ্যাফিলিয়েট প্রোগ্রাম। তিন, নিজের ব্র্যান্ড বা online business. অনেকে নিজের ইউটিউব চ্যানেল, অনলাইন কোর্স বা ই কমার্স স্টোর চালিয়ে ডিজিটাল মার্কেটিং ব্যবহার করে বিক্রি বাড়ায়। ফলে আয় আসে নিজের পণ্য বিক্রির মাধ্যমেই। অর্থাৎ ডিজিটাল মার্কেটিং আসলে এমন একটি দক্ষতা, যার মাধ্যমে আপনি নিজের জন্য বা অন্যের জন্য প্রমোশন করে আয়ের সুযোগ তৈরি করেন, আর সেটাই এর সবচেয়ে বড় শক্তি। চার, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিয়ে আয় করা কতটা সম্ভব? হ্যাঁ, একেবারেই সম্ভব। বরং বলা যায়, এটি বর্তমানে সবচেয়ে লাভজনক ফ্রিল্যান্স স্কিলগুলোর একটি। বিশ্বের লাখো মানুষ এখন শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিয়েই তাদের ক্যারিয়ার গড়ে তুলেছে। আপনি চাইলে ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার বা পিপল পার আওয়ারের মতো প্ল্যাটফর্মে social media marketing expert, S E O specialist, Google Ads manager বা ইমেল ক্যাম্পেইন ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন। শুরুতে হয়তো ছোট কাজ বা কম বাজেটের প্রজেক্ট পাবেন, কিন্তু ধীরে ধীরে ক্লায়েন্ট ও রিভিউ বাড়লে ইনকামও বাড়তে থাকে। গড়ে একজন অভিজ্ঞ মার্কেটার মাসে পাঁচশো থেকে তিন হাজার ডলার পর্যন্ত আয় করতে পারেন, এমনকি তারও বেশি। মূল কথা হল ভালো প্রোফাইল তৈরি, প্র্যাকটিক্যাল স্কিল থাকা এবং নিয়মিত ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ বজায় রাখা। একবার যখন কিছু সফল প্রজেক্ট সম্পূর্ণ করবেন, তখন নতুন কাজ পেতে কষ্ট হয় না। পাঁচ, বাংলাদেশ থেকে ডিজিটাল মার্কেটিং করে আয় করা কতটা বাস্তবসম্মত এবং ভবিষ্যতে এর সুযোগ কেমন? বাংলাদেশে ডিজিটাল মার্কেটিং এখন দ্রুততম বিকাশমান সেক্টরগুলোর একটি, কারণ প্রতিদিন নতুন নতুন অনলাইন ব্যবসা, e commerce store, YouTube channel এবং স্টার্টআপ তৈরি হচ্ছে, যেগুলোর সবাইকেই মার্কেটিং দরকার। বাংলাদেশে বর্তমানে হাজার হাজার ছোট বড় company Facebook ad specialist, S E O expert ও সোশ্যাল মিডিয়া ম্যানেজার খুঁজছে।
এছাড়া আন্তর্জাতিক মার্কেটেও বাংলাদেশের ফ্রিল্যান্সাররা এখন অন্যতম শক্তিশালী অবস্থানে আছে। সবচেয়ে বড় সুবিধা হল, এটি লোকেশন ফ্রি কাজ, মানে আপনি ঢাকায় বা গ্রামে থাকুন, তাতে কিছু যায় আসে না। শুধু ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি বিশ্বের যে কোনো জায়গার ক্লায়েন্টের সঙ্গে কাজ করতে পারবেন। ভবিষ্যতে ব্যবসাগুলো আরও ডিজিটাল হচ্ছে, তাই ডিজিটাল মার্কেটিং বিশেষজ্ঞের চাহিদা আরও অনেক গুণ বাড়বে। এখনই যদি কেউ এই স্কিলটি শেখা শুরু করে, তাহলে আগামী পাঁচ দশ বছরে এটি তার জন্য সবচেয়ে লাভজনক online career হতে পারে।